হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার পঁচিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে কথা বলবো হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর নিয়ে। ইতিমধ্যে একশত একাত্তর নম্বর পর্ব চলে এসেছে এবং পর্ব নাম্বার একশো বাহাত্তর নম্বর পর্ব কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো সেরা সেরা অভিনয় তারকা অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তাদের মধ্যে এই নাটককে অসাধারণভাবে অভিনয় করেছে রাসেল সীমান্ত এবং অহনা রহমান, দুই তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তাদের মধ্যে দিয়ে তানজিকা আমিন তিনি অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এই তিন তারকা এই হাবুর স্কলারশিপ নাটকের মধ্য দিয়ে। তো এই নাটকটি দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে নিয়েছে এবং তাদের ক্যারেক্টারের মধ্য দিয়ে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে মৌসুমী হামিদ। তার মধ্যে দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সুন্দরভাবে এই নাটকটি প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকটি পার্শ্ব চরিত্রের ক্যারেক্টারে অভিনয় করেছে শফিকুল আল দিলু। সুন্দরভাবে অভিনয় করে দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মতো অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই শফিক আল দিলু মামা। তো এই নাটকটি সাইকা আহমেদ তিনি অসাধারণ অসাধারণভাবে অভিনয় মায়ের চরিত্রে অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এবং দর্শকরা তাদেরকে অসাধারণভাবে জনপ্রিয়তার মধ্য দিয়ে দেখতেছে। কারণ এই নাটকটি হায়দার আলী তিনি একজন ক্যারেক্টারের চরিত্রের মধ্যে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছে। তো নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে আবার রং বিভিন্ন করা হয়েছে নেহামণি তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির রং বিন্যাস করা হয়েছে। নিজামুদ্দিন তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ড্রামা সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। নূরে কাঞ্চন তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে এবং জামাল দাস এবং আস এম এ সালাম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো বন্ধুরা, এই পর্ব নাম্বার একশো বাহাত্তর নাম্বার অসাধারণ অসাধারণ ধামাকা নিয়ে আসতেছে এবং এই নাটকটি আসল গল্পটি লিখেছিলেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির গল্পটি সাজানো হয়েছে এবং এই নাটকটি সুন্দরভাবে উপভোগ করার জন্য সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্য দিয়ে এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা। অসাধারণভাবে অভিনয় করে এবং চিত্রনাট্য করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে শুরু করা হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে এখনও চলমান অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, আর কয়টি পর্ব আছে? ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা, আর চার থেকে পাঁচটি পর্ব পাবেন ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে। তো বন্ধুরা, অতি তাড়াতাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো বাহাত্তর। তো বন্ধুরা, একশো বাহাত্তর নম্বর পর্ব চতুর্থ চতুর্থ মধ্য দিয়ে একটি বিশাল বড় কাহিনীর ওপর অবলম্বন করে এই নাটকটি সাজানো হচ্ছে। তো পর্ব নম্বর একশত বাহাত্তর কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার পঁচিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে কথা বলবো হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর নিয়ে। ইতিমধ্যে একশত একাত্তর নম্বর পর্ব চলে এসেছে এবং পর্ব নম্বর একশো বাহাত্তর নম্বর পর্ব কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো সেরা সেরা অভিনয় তারকা অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তাদের মধ্যে এই নাটককে অসাধারণভাবে অভিনয় করেছে রাসেল সীমান্ত এবং অহনা রহমান, দুই তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তাদের মধ্যে দিয়ে তানজিকা আমিন তিনি অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এই তিন তারকা এই হাবুর স্কলারশিপ নাটকের মধ্য দিয়ে। তো এই নাটকটি দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে নিয়েছে এবং তাদের ক্যারেক্টারের মধ্য দিয়ে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে মৌসুমী হামিদ। তার মধ্যে দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সুন্দরভাবে এই নাটকটি প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকটি পার্শ্ব চরিত্র ক্যারেক্টারে অভিনয় করেছে শফিকুল আল দিলু। সুন্দরভাবে অভিনয় করে দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মতো অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই শফিক আল দিলুর মামা। তো এই নাটকটি সাইকা আহমেদ তিনি অসাধারণ অসাধারণভাবে অভিনয় মায়ের চরিত্রে অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এবং দর্শকরা তাদেরকে অসাধারণভাবে জনপ্রিয়তার মধ্য দিয়ে দেখতেছে। কারণ এই নাটকটি হায়দার আলী তিনি একজন ক্যারেক্টারের চরিত্রের মধ্যে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছে। তো নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে, আবার রং বিভিন্ন করা হয়েছে নেহামণি তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির রং বিন্যাস করা হয়েছে। নিজামুদ্দিন তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ড্রামা সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে নূরে কাঞ্চন তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে এবং জামাল দাস এবং আস এম এ সালাম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো বন্ধুরা, এই পর্ব নাম্বার একশো বাহাত্তর নাম্বার অসাধারণ অসাধারণ ধামাকা নিয়ে আসতেছে এবং এই নাটকটি আসল গল্পটি লিখেছিলেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির গল্পটি সাজানো হয়েছে এবং এই নাটকটি সুন্দরভাবে উপভোগ করার জন্য সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্য দিয়ে এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা। অসাধারণভাবে অভিনয় করে এবং চিত্রনাট্য করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে শুরু করা হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে এখনও চলমান অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, আর কয়টি পর্ব আছে? ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা আর চার থেকে পাঁচটি পর্ব পাবেন ইতিমধ্যে এই নাটকটির শেষের দিকে। তো বন্ধুরা অতি তাড়াতাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা একশো বাহাত্তর নম্বর পর্ব চতুর্থ চতুর্থ মধ্য দিয়ে একটি বিশাল বড় কাহিনীর ওপর অবলম্বন করে এই নাটকটি সাজানো হচ্ছে। তো পর্ব নম্বর একশত বাহাত্তর কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার পঁচিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা আজকে কথা বলবো হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর নিয়ে। ইতিমধ্যে একশত একাত্তর নম্বর পর্ব চলে এসেছে এবং পর্ব নম্বর একশো বাহাত্তর নম্বর পর্ব কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো সেরা সেরা অভিনয় তারকা অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তাদের মধ্যে এই নাটককে অসাধারণভাবে অভিনয় করেছে রাসেল সীমান্ত এবং অহনা রহমান, দুই তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তাদের মধ্যে দিয়ে তানজিকা আমিন তিনি অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এই তিন তারকা এই হাবুর স্কলারশিপ নাটকের মধ্য দিয়ে। তো এই নাটকটি দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে নিয়েছে এবং তাদের ক্যারেক্টারের মধ্য দিয়ে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে মৌসুমী হামিদ। তার মধ্যে দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সুন্দরভাবে এই নাটকটি প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকটি পার্শ্ব চরিত্র ক্যারেক্টারে অভিনয় করেছে শফিকুল আল দিলু। সুন্দরভাবে অভিনয় করে দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মতো অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই শফিক আল দিলুর মামা। তো এই নাটকটি সাইকা আহমেদ তিনি অসাধারণ অসাধারণভাবে অভিনয় মায়ের চরিত্রে অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এবং দর্শকরা তাদেরকে অসাধারণভাবে জনপ্রিয়তার মধ্য দিয়ে দেখতেছে। কারণ এই নাটকটি হায়দার আলী তিনি একজন ক্যারেক্টারের চরিত্রের মধ্যে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছে। তো নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে, আবার রং বিভিন্ন করা হয়েছে নেহামণি তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির রং বিন্যাস করা হয়েছে। নিজামুদ্দিন তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ড্রামা সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে নূরে কাঞ্চন তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে এবং জামাল দাস এবং আস এম এ সালাম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো বন্ধুরা এই পর্ব নাম্বার একশো বাহাত্তর নাম্বার অসাধারণ অসাধারণ ধামাকা নিয়ে আসতেছে এবং এই নাটকটি আসল গল্পটি লিখেছিলেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির গল্পটি সাজানো হয়েছে এবং এই নাটকটি সুন্দরভাবে উপভোগ করার জন্য সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্য দিয়ে এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা, রাফিক এবং জারিফা অসাধারণভাবে অভিনয় করে এবং চিত্রনাট্য করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে শুরু করা হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে এখনও চলমান অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, আর কয়টি পর্ব আছে? ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা, আর চার থেকে পাঁচটি পর্ব পাবেন ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে। তো বন্ধুরা, অতি তাড়াতাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, একশো বাহাত্তর নম্বর পর্ব চতুর্থ চতুর্থ মধ্য দিয়ে একটি বিশাল বড় কাহিনীর ওপর অবলম্বন করে এই নাটকটি সাজানো হচ্ছে। তো পর্ব নম্বর একশত বাহাত্তর কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার পঁচিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে কথা বলবো হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর নিয়ে। ইতিমধ্যে একশত একাত্তর নম্বর পর্ব চলে এসেছে এবং পর্ব নম্বর একশো বাহাত্তর নম্বর পর্ব কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো সেরা সেরা অভিনয় তারকা অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তাদের মধ্যে এই নাটককে অসাধারণভাবে অভিনয় করেছে রাসেল সীমান্ত এবং অহনা রহমান, দুই তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তাদের মধ্যে দিয়ে তানজিকা আমিন তিনি অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এই তিন তারকা এই হাবুর স্কলারশিপ নাটকের মধ্য দিয়ে। তো এই নাটকটি দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে নিয়েছে এবং তাদের ক্যারেক্টারের মধ্য দিয়ে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে মৌসুমী হামিদ। তার মধ্যে দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সুন্দরভাবে এই নাটকটি প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকটি পার্শ্ব চরিত্র ক্যারেক্টারে অভিনয় করেছে শফিকুল আল দিলু। সুন্দরভাবে অভিনয় করে দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মতো অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই শফিক আল দিলুর মামা। তো এই নাটকটি সাইকা আহমেদ তিনি অসাধারণ অসাধারণভাবে অভিনয় মায়ের চরিত্রে অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এবং দর্শকরা তাদেরকে অসাধারণভাবে জনপ্রিয়তার মধ্য দিয়ে দেখতেছে। কারণ এই নাটকটি হায়দার আলী তিনি একজন ক্যারেক্টারের চরিত্রের মধ্যে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছে। তো নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে, আবার রং বিভিন্ন করা হয়েছে নেহামণি তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির রং বিন্যাস করা হয়েছে। নিজামুদ্দিন তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ড্রামা সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে নূরে কাঞ্চন তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে এবং জামাল দাস এবং আস এম এ সালাম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো বন্ধুরা, এই পর্ব নাম্বার একশো বাহাত্তর নাম্বার অসাধারণ অসাধারণ ধামাকা নিয়ে আসতেছে এবং এই নাটকটি আসল গল্পটি লিখেছিলেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির গল্পটি সাজানো হয়েছে এবং এই নাটকটি সুন্দরভাবে উপভোগ করার জন্য সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্য দিয়ে এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা। অসাধারণভাবে অভিনয় করে এবং চিত্রনাট্য করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে শুরু করা হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে এখনও চলমান অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, আর কয়টি পর্ব আছে? ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা, আর চার থেকে পাঁচটি পর্ব পাবেন ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে। তো বন্ধুরা, অতি তাড়াতাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, একশো বাহাত্তর নম্বর পর্ব চতুর্থ চতুর্থ মধ্য দিয়ে একটি বিশাল বড় কাহিনীর ওপর অবলম্বন করে এই নাটকটি সাজানো হচ্ছে। তো পর্ব নম্বর একশত বাহাত্তর কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার পঁচিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে কথা বলবো হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর নিয়ে। ইতিমধ্যে একশত একাত্তর নম্বর পর্ব চলে এসেছে এবং পর্ব নম্বর একশো বাহাত্তর নম্বর পর্ব কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো সেরা সেরা অভিনয় তারকা অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তাদের মধ্যে এই নাটককে অসাধারণভাবে অভিনয় করেছে রাসেল সীমান্ত এবং অহনা রহমান, দুই তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তাদের মধ্যে দিয়ে তানজিকা আমিন তিনি অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এই তিন তারকা এই হাবুর স্কলারশিপ নাটকের মধ্য দিয়ে। তো এই নাটকটি দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে নিয়েছে এবং তাদের ক্যারেক্টারের মধ্য দিয়ে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে মৌসুমী হামিদ। তার মধ্যে দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সুন্দরভাবে এই নাটকটি প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকটি পার্শ্ব চরিত্র ক্যারেক্টারে অভিনয় করেছে শফিকুল আল দিলু। সুন্দরভাবে অভিনয় করে দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মতো অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই শফিক আল দিলু মামা। তো এই নাটকটি সাইকা আহমেদ তিনি অসাধারণ অসাধারণভাবে অভিনয় মায়ের চরিত্রে অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এবং দর্শকরা তাদেরকে অসাধারণভাবে জনপ্রিয়তার মধ্য দিয়ে দেখতেছে। কারণ এই নাটকটি হায়দার আলী তিনি একজন ক্যারেক্টারের চরিত্রের মধ্যে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছে। তো নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে, আবার রং বিভিন্ন করা হয়েছে নেহামণি তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির রং বিন্যাস করা হয়েছে। নিজামুদ্দিন তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ড্রামা সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে নূরে কাঞ্চন, তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে এবং জামাল দাস এবং আস এম এ সালাম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো বন্ধুরা, এই পর্ব নাম্বার একশো বাহাত্তর নাম্বার অসাধারণ অসাধারণ ধামাকা নিয়ে আসতেছে এবং এই নাটকটি আসল গল্পটি লিখেছিলেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির গল্পটি সাজানো হয়েছে এবং এই নাটকটি সুন্দরভাবে উপভোগ করার জন্য সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্য দিয়ে এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জারিফা। অসাধারণভাবে অভিনয় করে এবং চিত্রনাট্য করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে শুরু করা হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে এখনও চলমান অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, আর কয়টি পর্ব আছে? ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা, আর চার থেকে পাঁচটি পর্ব পাবেন ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে। তো বন্ধুরা, অতি তাড়াতাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, একশো বাহাত্তর নম্বর পর্ব চতুর্থ চতুর্থ মধ্য দিয়ে একটি বিশাল বড় কাহিনীর ওপর অবলম্বন করে এই নাটকটি সাজানো হচ্ছে। তো পর্ব নম্বর একশত বাহাত্তর কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার পঁচিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে কথা বলবো হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর নিয়ে। ইতিমধ্যে একশত একাত্তর নম্বর পর্ব চলে এসেছে এবং পর্ব নম্বর একশো বাহাত্তর নম্বর পর্ব কি কি হতে চলেছে, কে কে অভিনয় করেছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো সেরা সেরা অভিনয় তারকা অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তাদের মধ্যে এই নাটককে অসাধারণভাবে অভিনয় করেছে রাসেল সীমান্ত এবং অহনা রহমান, দুই তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তাদের মধ্যে দিয়ে তানজিকা আমিন তিনি অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এই তিন তারকা এই হাবুর স্কলারশিপ নাটকের মধ্য দিয়ে। তো এই নাটকটি দর্শকের মধ্যে দিয়ে মন জয় করে নিয়েছে এবং তাদের ক্যারেক্টারের মধ্য দিয়ে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছে মৌসুমী হামিদ। তার মধ্যে দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সুন্দরভাবে এই নাটকটি প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকটি পার্শ্ব চরিত্র ক্যারেক্টারে অভিনয় করেছে শফিকুল আল দিলু। সুন্দরভাবে অভিনয় করে দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মতো অভিনয় করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই শফিক আল দিলুর মামা। তো এই নাটকটি সাইকা আহমেদ তিনি অসাধারণ অসাধারণভাবে অভিনয় মায়ের চরিত্রে অভিনয় করে ব্যাপকভাবে সাফল্য অর্জন করেছে এবং দর্শকরা তাদেরকে অসাধারণভাবে জনপ্রিয়তার মধ্য দিয়ে দেখতেছে। কারণ এই নাটকটি হায়দার আলী তিনি একজন ক্যারেক্টারের চরিত্রের মধ্যে অভিনয় করে জনপ্রিয়তা লাভ করেছে। তো নীলা ইসলাম তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে, আবার রং বিভিন্ন করা হয়েছে নেহামণি তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির রং বিন্যাস করা হয়েছে। নিজামুদ্দিন তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এই নাটকটি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ড্রামা সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে। নূরে কাঞ্চন তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটি সঙ্গীতগুলো পরিবেশন করা হয়েছে এবং জামাল দাস এবং আস এম এ সালাম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশত বাহাত্তর। তো বন্ধুরা, এই পর্ব নাম্বার একশো বাহাত্তর নাম্বার অসাধারণ অসাধারণ ধামাকা নিয়ে আসতেছে এবং এই নাটকটি আসল গল্পটি লিখেছিলেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে সুন্দরভাবে এই নাটকটির গল্পটি সাজানো হয়েছে এবং এই নাটকটি সুন্দরভাবে উপভোগ করার জন্য সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্য দিয়ে এই নাটকটি চিত্রনাট্য করেছেন আহসান আলমগীর, সুজাতা, রাফিক এবং জারিফা। অসাধারণভাবে অভিনয় করে এবং চিত্রনাট্য করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে শুরু করা হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে এখনও চলমান অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, আর কয়টি পর্ব আছে? ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা, আর চার থেকে পাঁচটি পর্ব পাবেন ইতিমধ্যে এই নাটকটি শেষের দিকে। তো বন্ধুরা, অতি তাড়াতাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো বাহাত্তর। তো বন্ধুরা, একশো বাহাত্তর নম্বর পর্ব চতুর্থ চতুর্থ মধ্য দিয়ে একটি বিশাল বড় কাহিনীর ওপর অবলম্বন করে এই নাটকটি সাজানো হচ্ছে। তো পর্ব নম্বর একশত বাহাত্তর কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাহাত্তর। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।